দেশবিরোধী ষড়যন্ত্রে সক্রিয় হওয়ার অপচেষ্টা করছে আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। সারা দেশে ওয়ার্ড পর্যায়ে অরাজকতা তৈরি করতে দেওয়া হচ্ছে বিশেষ নির্দেশনা। এসব অপকৌশল বাস্তবায়নের বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে গণ অভ্যুত্থানের মুখ থেকে পালিয়ে যাওয়া গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে। দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে নিজ কর্মী সমর্থকদের প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন। তার এমন একটি অডিও রেকর্ড সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তবে তার এমন রেকর্ডকে ভালোভাবে নিচ্ছে না জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা। তারা বলছেন, আত্মগোপনে থাকা পতিত ফ্যাসিস্টরা নতুন করে হুঙ্কার দিচ্ছে। দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করতে নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত। তাদের এসব অপকর্ম ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। আত্মগোপনে থাকা জাহাঙ্গীর আলমকে এগারো মিনিট নয় সেকেন্ড ওই অডিও রেকর্ডে বলতে শোনা যায়, আমাদের নেতা শেখ হাসিনা তার কাজ করছেন, আপনারা প্রস্তুত থাকবেন, আমরা যা বলবো তা করবেন। আমাদের দলের প্রধানকে কিভাবে দেশে আনা যায় সেই পরিকল্পনা আমরা করছি, এজন্য সারা দেশে বিশৃঙ্খলা তৈরি করতে হবে। এছাড়া আরো অনেক অসৎ কাজ করার পরামর্শ দেন জাহাঙ্গীর আলম। এদিকে আত্মগোপনে থাকা পতিত ফ্যাসিস্ট দল আওয়ামী লীগ নেতাদের এসব নির্দেশনা ভালোভাবে নিচ্ছে না জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণ ছাত্র নেতারা। তারা বলছে, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী রাজনৈতিক দল, বিদেশ থেকে তারা দেশকে সংকটের দিকে ঢেলে দিতে চাচ্ছে। এজন্যই দেশের অভ্যন্তরে পালিয়ে থাকা নেতাদের এসব নির্দেশনা দিচ্ছে। সবার ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগের এসব অপকর্ম প্রতিহত করা হবে। জানতে চাইলে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন বলেন, তারা নানা ষড়যন্ত্র চক্রান্তের সঙ্গে জড়িত, ঐক্যবদ্ধভাবে তাদের চক্রান্ত মোকাবেলা করতে হবে, নইলে তারা আত্মগোপনে থেকে অপরাধমূলক কাজ চালিয়ে যাবে এবং দেশে অরাজকতা তৈরি করবে।